হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। শীতকাল মানেই নলেন গুড়ের পায়েস। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে দুধ ছাড়া কিভাবে গুড়ের পায়েস বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যাকেই খাবেন খেয়ে কিন্তু বুঝতে পারবে না যে এটা দুধ ছাড়া পায়েস বানানো হয়েছে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি হাফ কাপ চাল নিয়েছি, এটা আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। তারপরে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে নেব 3 থেকে 4 বার জল চেঞ্জ করে। দেখুন আমি কিন্তু একদম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটা আমি 10 মিনিটের জন্য ঢাকনাটা বন্ধ করে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পরে, চালটা কিন্তু অনেকটা ফুলে গেছে। আমি জলটা ঝারিয়ে নেব। পায়েস বানানোর জন্য এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, চালটাকে দিয়ে দেব। দিয়ে দেব 1 কাপ জল। জলটাকে দিয়ে আমি ঢাকনা বন্ধ করে মিডিয়াম টু লো হিটে এটাকে হতে দেব। দেখুন আমার কিন্তু এটা একদমই রেডি হয়ে গেছে। এই রকমভাবে কিন্তু আপনাদেরকে তৈরি করে নিতে হবে। তারপরে এখানে কিন্তু আমি 1 বাটি খেজুরের গুড় দিয়েছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড গুড়টাও দিতে পারেন। আমার কাছে খেজুরের এই ঢেলা গুড়টা ছিল, সেই জন্য আমি এই গুড়টা দিয়েছি। গুড়টা দিয়ে লো টু মিডিয়াম হিটে খুব ভালো করে কিন্তু নাড়তে থাকতে হবে যতক্ষণ না গুড়টা গলতে শুরু করে। দেখুন ধীরে ধীরে কিন্তু গুড়টা অনেকটাই গলে গেছে। আপনারা কিন্তু অবশ্যই করে লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু এটাকে তৈরি করবেন। যেহেতু এখানে কোনো রকম কিন্তু আমি জল আর দুধের ইউজ করব না এখন। দেখুন গুড়টা কিন্তু একদমই গলে গেছে। এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 4 চামচ ঘি। এখানে কিন্তু অবশ্যই করে ঘিটা একটু বেশি লাগবে। 4 চামচ ঘি দিয়ে দিয়েছি। হালকা গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেব কিছু নারকেল। নারকেলটাকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনাদের কাছে নারকেল না থাকলে নাও দিতে পারেন, এটা অপশনাল। নারকেলটা দিলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। নারকেলটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখুন হালকা যখন এরকম কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব কাজু। আমি কাজু নিয়েছি, সেটাকে দিয়ে দেব। কাজুটা দিয়ে খুব ভালো করে লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু এটাকে ভাজতে হবে, নাহলে এটা পুড়ে যেতে পারে।
লো ফ্লেমে রেখে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো আমি কালো কিশমিশ। কালো কিশমিশটা দিয়ে আমি আবার একটু নেড়ে নেব। কিশমিশটা দেওয়ার পরে কিন্তু একটু হালকা করে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু কিশমিশগুলো পুড়ে যেতে পারে। দেখুন, আমি কিন্তু ড্রাই ফ্রুটগুলো সব ভালো করে ঘিয়ের সঙ্গে ভেজে নিয়েছি। আমার কিন্তু ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, এই রকমভাবে কিন্তু ভেজে নিতে হবে। আপনাদের কাছে যে কিশমিশ থাকবে সেই কিশমিশটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে আমি পায়েসটাকে একটু হালকা করে নেড়ে দেব আর যে ড্রাই ফ্রুটটাকে ভেজে নিয়েছি সেটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি পায়েসের সঙ্গে এটাকে নেড়ে নেব। খুব ভালো করে কিন্তু আমি পায়েসের সঙ্গে নেড়ে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দেব অল্প একটু এলাচ পাউডার। এলাচ পাউডারটা আপনাদের কাছে না থাকলে কিন্তু দুটো এলাচ থেঁতো করে দিয়ে দিতে পারো। এলাচটা দিয়ে খুব ভালো করে 2 মিনিটের মতো আমি নেড়ে নেব। আপনারা কিন্তু এইভাবে দুধ ছাড়া নলেন গুড়ের পায়েসটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। আমি শেষের দিকে 1 চামচ ঘি দিয়েছি। ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। ঘিটা দিয়ে আমি হালকা করে একটু নেড়ে নিয়েছি। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখুন, তারপরে আমি পরিবেশন করে নেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমার নলেন গুড়ের পায়েসটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু একবার এইভাবে ট্রাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে।